হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি একটা পুরনো আপলোড করা ভিডিও, যেটা আমার এডিটও করা হয়েছিল না আর ভিডিওটা দেওয়া হচ্ছিল না, তো এই কারণে দেওয়া হচ্ছিলো না। সবাই জানে যে মোটামুটি অনেকে যারা আমাকে চেনে তারা সবাই জানে যে যেহেতু আমার শিফট অন্য জায়গায় করেছি, তো অনেক কাজের জন্য ভিডিওটা দেওয়া হচ্ছিলো না। কিন্তু আমার ভিডিওটা না দেওয়ার জন্য আমার মনের ভিতরে সবসময় মানে হতো যে কবে ভিডিওটা দেবো, কবে দেবো, তো কিছুতেই সময় পাচ্ছিলাম না। তো আজকে রাত জেগে হলেও আমি ভিডিওটা ভয়েস দেবো আর আমি এটা আপলোডও করব। তো যাই হোক, আজকে আমি এটা দেখাচ্ছি যে সাতভিকের অন্নপ্রাশন, যেটা আমরা পানাগড়ের লাস্ট অনুষ্ঠান পেয়েছি, ঠিক আছে, আমরা তার পরের দিনই চলে এসেছি। তো এই মানে বাচ্চাটার অন্নপ্রাশনের জন্যই আমরা অ্যাকচুয়ালি ছিলাম, নাহলে আমরা আরও তিন চার দিন আগে চলে আসতাম আরিনের পরীক্ষাটার জন্য। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা দেওয়ার সময় আমার খুব ঘুম লাগছিল, তাই হাই তুলে ফেলেছি, কিন্তু আমি অনেকবার এটা কাট করেছি, তাই এটা কাট করবো না। বন্ধুরা দেখো বাচ্চাটার জন্য কি সুন্দর খাবার দাবার সাজিয়েছিল, কি ভালো না লাগছিল। মাছের মাথা ছিল, ডাল ছিল, এঁচোড় চিংড়ি, চাটনি, একটা মাথার এরকম টোপর যেটা একবারও পড়লো না, বহুত কষ্ট করে চেষ্টা করার পরেও পড়লো না। মাথার ফুলটাও কিছুতে সে লাগাবে না, এরকম অবস্থা, ঠিক আছে। তো যেহেতু আমরা তার পরের দিনই চলে আসবো, তো আমার মনটা কিছুতেই ভালো ছিল না, আমার ভালোই লাগছিল না, কি আর বলবো। কাকিমার মুখটার দিকে তাকালেই তো আমার কান্না পেয়ে যাচ্ছিলো। কাকিমা আমার প্রচুর ভালোবাস ভালোবেসেছে, কাকিমা কেন ওদের পুরো রায় পরিবার সবাই ভালোবেসেছে। মানে সবাইকে আমার খুব মনে পড়েছে। এই ভিডিওটা দেওয়ার পর সময়ও আমার খুব মনে পড়ছে ওদের কথা। তো যাই হোক, এটা বাচ্চার মামা, বাচ্চার মামা আমাদের মানে বাঙালিদের একটা রিচুয়াল আছে, সবাই মানে বাংলায় বলছি যেহেতু, তো সবাই জানে যে মামার ভাত খাওয়াবে। তো এরকম করে এখন হয় না, এরকম করে সাজায়, খুব সুন্দর করে বাচ্চার জন্য সাজায়। সব কিছু তো থাক, মানে সব কিছুই চলে যাবে, বাচ্চা বড় হয়ে যাবে, সব কিছু চলে যাবে, কিন্তু এই যে স্মৃতিগুলো থেকে যাবে, বাচ্চার জন্য যে ছবিগুলো তোলা হবে সেইগুলো থেকে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ওকে এই পাঞ্জাবিটা পরে যা সুন্দর দেখাচ্ছিল, আর ওকে এই মাথায় যে ফুলটা দেওয়া হচ্ছিলো কিছুতেই ফুলটা নেবে না, ও কোনো ফুলই নিতে চায় না। বন্ধুরা আমার ঘুম পেয়ে যাচ্ছে। যাই হোক, কিন্তু আমি আজ ভিডিওটা আপলোড করবোই, সে হাই তুলে হোক আর যাই করে হোক। তো যাই হোক, বাচ্চাটার জন্য এখন বাচ্চাটাকে খাওয়ানো হবে। তো প্রথমে কিছু ছবি ফটোশ্যুট করা হয়ে যাবে, তারপরে বাচ্চাটাকে খাওয়ানো হবে। তো প্রথমে ওই আছে না বাচ্চাদেরকে ধরতে দেওয়া হয় ওইসব, এই যে এই মাথার ফুলটা দিলে ও এত রেগে যাচ্ছে, সে কী আর বলার, বলারই নেই, হাউ হাউ করে কেঁদে উঠছে।
না, ও এক্ষুনি বন্ধুরা কেঁদে উঠবে, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে শুরু হয়ে গেছে, দেখ আমি মাথার ফুল নেবো না, তবু এরা আমার মাথায় ফুল দিয়ে দিচ্ছে, মনে মনে এরকম বলছে। সবাই হাততালি টাততালি যতই মারুক, আমার এই ফুল টুল একদম পছন্দ নেই। তো যাই হোক, দিয়ে তো ও তো ওকে তো এইগুলো খাওয়ানো হবে, যদিও এত ছোটো বাচ্চা কি আর এইসব খেতে পারবে, তবু একটু একটু খাবে আর কি। অন্য বাচ্চারা আমি দেখেছি, হ্যাঁ মানে এই আজকের দিনে কোনো বাচ্চা মুখে কিছু দিতেই চায় না, কিছুতেই দেবে না, কিন্তু ও খাবে, কারণ ও খেতে ভালোবাসে। এখন আমি জানি না কি করছে ওর মায়ের কাছে, আদৌ খাচ্ছে কি না, কিন্তু মানে ও জামা টামা সব সারাক্ষণ ওর মুখে কিছু না কিছু একটা দিতে পারলে হয়, ঠিক আছে। ও খাওয়ার জন্য যেন কেমনই হতো, এবার জানি না ও ভাত খাচ্ছে কিনা। বাচ্চাদের হয় না যে অন্য কিছু মুখে দেবে কিন্তু খাবার খাবে না। তো যাই হোক, এই ফুল টুল দিয়ে ওকে ফটোশ্যুট করানো হচ্ছে, যেহেতু ও ফুল কিছুতেই পরবে না। কি বলবো, ওকে যদি কেউ নেয় কোলে, আমি সত্যি করে বলছি ও মনেই হবে না কাউ মানে কাউকে দিয়ে দিই, ওকে নিয়েই থাকতে মন যাবে। এতটাই ও ইয়ে মানে মানে কী বা মায়ায় ভরা, মায়া মানে হয় না বাচ্চাদের অনেকের মধ্যে মায়া থাকে, মায়া মানে ওকে নিলেই একটু মায়া মায়া ভাব হয়। তো যাই হোক, দিয়ে এইসব জিনিস ও এইসব ধরবে না, শুধু এই সোনা সোনা ধরবে, এখানে সোনা আছে, এই সোনাটা শুধু বারবার করে ধরে নিচ্ছে। এই যে মুখে দেবে, সব জিনিস ওকে টেনে টেনে মুখে দিতে হবে। এইটা আছে মানে সাতভিকের মাসি। মেয়েটা মোটেও ভালো নয়, একদম খারাপ, আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, কিছুতেই ভিডিও করতে দিচ্ছিল না, পচা মেয়ে কোথাকারের। তো যাই হোক, দিয়ে না খুব আনন্দও হয়েছে সেদিন। আর আমার না ওদেরকে দেখে খুব কান্না কান্নাও পাচ্ছিলো। এইটা হলো জেঠি, জেঠি আমাকে প্রচুর ভালোবাসে। এই যে ও বারবার না ওই যে যে হাতের আংটিটা হাতে পাচ্ছে, মানে পাশে একটা আংটি আছে, ওই আংটিটাই বারবার পাচ্ছে, হাতের কাছে ওটা পাচ্ছে, আর ছোটো হচ্ছে তো ধরে নিচ্ছে। তো সবাই তো এটাই বলছে যে সোনা ধরেছে, সোনা ধরেছে। সে যাই ধরুক, সোনা ধরুক, বই ধরুক, যাই ধরুক, ও সবই ধরেছে। তো দিয়ে এখন খাবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, মানে ছোটো বাচ্চারা খেতে চায় না না প্রথম দিনটা কেমন করতে থাকে, কান্না করে এত লোকজন দেখে। ওকে তো খালি মুখে দিলে হয় খালি। ও ছবি তোলা তোলা হচ্ছে, কিন্তু ও মোটামুটি খেয়েই যাচ্ছে চামচ ধরে, ও চামচ কিছুতেই ছাড়বে না।
তো আমরা যেহেতু পরের দিন চলে আসবো, তো আমার মনটা প্রচুর খারাপ লাগছিলো। কাকিমাকে দেখে দেখে বারবার তো আমার কান্না পাচ্ছিলো, বারবার করে আমি কেঁদেও ফেলছিলাম। তো এরকম করে ওপর নিচ করে আমার মানে অতটা মনটা ভালো লাগছিলো না বলে বারবার যাওয়া আসাও হচ্ছিলো না, তো হচ্ছিলো না বলে আমি না অনেক কিছু মিস করে ফেলেছি। ওকে স্নান করানোগুলো মিস করে ফেলেছি, ওগুলো ভিডিও করা হয়নি, মোবাইলে চার্জও ছিল না তখন। আর অরিনের না সেদিন রেজাল্টটাও আনতে যাওয়ার কথা ছিল ওর বাবার, তো ওই দিকেও মনটা ছিল যে ছেলেটা ভালো করে নাম্বার পাবে কি না নয়, এইসব মানে একটা মনের ভেতরে টেনশন ছিল। তো এই যে এখন কি মিষ্টি ও, কি মানে এটা ওটা সবই খেয়ে নেবে, মাছের মাথাটাও পুরো পাঞ্জাবি ওই ধুতিটার মধ্যে কেমন করে দেবে, লাগিয়ে দেবে, মাছের মাথাটা যেন পুরো পারলেও হাতে ধরে খায়, এরকম অবস্থা। দেখো বন্ধুরা, এই যে দেখো, দাও দাও জলদি দাও মামা, দাও দাও আমাকে দাও, কেন ছাড়িয়ে নিচ্ছ, দাও আমি খেয়ে ফেলি। আর এত বড় মাথা, মাথায় ও মানে পুরো ওর মুখের সমান, ও ধরবে আর খাবে।
না, মুখে নাও।
তাই ও ওইটাই ভালো খায়। এই তো আমি খুব খুশি পাচ্ছি। হ্যাঁ, আমি খুশি পাচ্ছি, আমি খুব খুশি পেয়েছি,
আরে জলদি মামা দে বলছে, মুখে ছেড়ে দে বলছে।
আমি খুশি পাচ্ছি তো, তুমি খাচ্ছ, আমি খুশি পাচ্ছি, জানো তো।
একটু চটকে দে, একটু চটকে দে, চটকে চটকে দে। হ্যাঁ
ঠিক আছে, ওইটা পুরো মেখে একটু দে, ও খাবে। দেখছিস হাত ধরে খাচ্ছে।
খাও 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 খাও, এই যে খাও খাও, সব খেয়ে নাও। তোমাকে পুরোটা খেতে হবে, তাই না?
আরে ওই বড় মাছটা দে।
এই দাঁড়া, ওখানে ইয়ে হচ্ছে, দাঁড়া।
অরিন, অরিন,
একটা আমাদের ফটো।
হ্যাঁ তুলবো, তুলবো তুলবো।
ও দাদা হয়ে গেছে, তাহলে নিচে নিয়ে যাবো।
এবারে
চিত্রা, এই চিত্রা, প্রথমে আমি যেই গেলাম আমাকে দেখে পাল্টি খেয়ে ওই পাশে করে মুখ করে শুয়ে পড়লো।
এনে
না তোমার রাগ হয়েছে।
ডাল খাচ্ছে, ডাল একটু ডাল দে।
চাটনি খাচ্ছে।
এই
একটু মিষ্টি দে, সব দে।
একটু গ্লাসটা ধরো, গ্লাসটা, গ্লাসটা।
আগে না, আগে মিষ্টিটা খেয়ে নিক, তারপরে জল।
জলের গ্লাস, জলের গ্লাস।
এখন মিষ্টি মিষ্টি খা।
সব খেয়ে নিয়েছে।
ওই তো বাবা, না মিষ্টি খাইনি।
এই
একটুখানি মুখে ঢেকে, একটুখানি মুখে ঢেকে।
হাতটা।
না না, ও এই মিষ্টি খাবে তারপরে জল খাবে।
দে দে।
আরে নিচে কর গ্লাস একটু মুখে।
ব্যাস ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে।
হয়ে গেছে।
এই না মিষ্টিগুলো মুখে দে একটু করে।
না না, আর কিছু লাগবে না ওকে দিতে।
তোরই হাত কাঁপছে।
হয়েছে হয়েছে হয়েছে।
খুব তো হাত খেয়েছিস, এবারে খাবারটা খা।
একটু একটু করে ঠুকে ঠুকে দে। ভাই, এরপর ওগুলো তুই খাবি আর
পান্তুয়াটা পুরো নাও তো হাতে, গোটা পান্তুয়াটা নাও।
বাবারে।
এই মামার সঙ্গে মাসিকেও খেতে হয়, তুই চাইলে খেতে পারিস, মনে দুঃখ করিস না।
ও হাত
মামা মুখে দিকে তাকা।
ও বাবা, হিটা।
রসগোল্লা দে। দাঁড়া, আগে রসগোল্লা নে, তারপর পরোটা।
না আছে আর
ওই
আরে দে।
পরে মুছে দেবে।
মা ওই গামছাটা সরাও।
গামছাটা
সরাচ্ছি তো।
এই যে বাবু,
আরে ও বলছে ছেড়ে দেওয়ার মুখটাতে, কিন্তু ছাড়ছে না আর মামা কিছুতেই।
এ বাবু, আমি এইদিকে ঘাড় করি, তাহলে তুই সোজা তাকা।
হয়েছে।
এইটা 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 বড়টা।
বড়টা, বড়টা।
সব খাওয়াবি।
একটা চিংড়ি মাছ খাবি।
আর টপরটা একবার পড়ালো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাবু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমার বাবু কই? আমার সোনাটা কই?
সব খেয়ে নিবে, সব খেয়ে নিবে, সব খেয়ে নিবে।
ও মিষ্টি পছন্দ করবে।
না, সব পছন্দ করবে, ঝাল টক সব খাচ্ছে।
না, ও একদম।
আমি তেতো খাবো, তেতো।
হয়েছে হয়েছে।
সব হয়ে গেছে, এবার জল দিয়ে দাও।
আর একবার জল খা।
আর একবার জল খেয়ে নে।
হয়ে গেছে।
দেখেছিস তো, ও আগে এগুলো দিসনি, তারপরে আগে জল খাওয়া।
গলাটা টিপবো কি বলো? গলাটা টিপবো? এগুলো সব ইউটিউবে দিবে তুমি?
ও কা- ও গৌরব কাকা, গৌরব কাকা একবার দেখি। নমস্কার, নমস্কার, নমস্কার করো। নম- আমি তোমার ভালো ছবি ভিডিও নিয়েছি, পাঠাবো, দাঁড়াও।
এবার মামা
ঠ্যাং তুলে ঘুমোচ্ছিলে।
মামা খাবে।
এই, এদিকে তাকা।
ওর জামা প্যান্ট সব খারাপ হয়ে গেছে।
নিচে নিচে
চালগুলো শক্ত, চিপা
ও জামাটা খুলে নে না।
ভাতটা খেয়ে নে তাড়াতাড়ি।
যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে।
ও কি
এই জামাটা খুলে নিতে
চলো নিচে নিয়ে চলো, ওখানে দুপুর ভাত।
আগে খেয়ে নে, আগে খেয়ে নে।
কই রে?
আমি
খা একদম।
তারপর আমি করেছি,
আমি পারবো নাকি?
ও সোনাটা কোথায় আছে? সোনাটা সরিয়ে দে।
দিদিমা করেনি।
একটু থাক, আমি আছি।
এই চিত্রা, চিত্রা, এই যে এই চল নিচে, ওখানে আশীর্বাদ করবো।
হুম। ও সোনা ধরেছে বাবা, সোনা ধরেছে, বই ধরছে, সাথে সোনাও ধরছে।
এই এই যে দাঁড়াও, এই যে এই যে বই কই?
দাঁড়া,
এটা কি ছিল?
দেখি দেখি, দাও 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 দাও।
দাঁড়াও দাঁড়াও, এই যে এটা নিয়ে চলো।
কোথায় আংটিটা ছিল দেখছিস?
এই যে
তোর মুখে বাঁধ না কে রে?
মানুষ মানুষ এত কিছু।
না, আই বড় ভাত, আই বড় ভাত খাচ্ছে। এ বাবা, আমি তো এইদিকে তাকা। এই দেখেছো? বলবা কিছু বলার এই সেরিমনি তোরই হচ্ছে, দাঁড়া। ইয়ে রাইস সেরিমনি।
নে নে স্যার।
I বুড়ো ভাত খেয়ে চলো চলো কাকি।
উই বাবা, সোনা বাবা, সোনা বাবা।
দেখো দেখো দেখো।
চলো নিচে নিচে।
বন্ধুরা, তারপরে দেখিয়ে দিই আমি কেমন সেজেছিলাম। আমি এই শাড়িটা আগেও পরেছিলাম, তো আমি সেই দিনও পরে নিয়েছি। আর আমি যেহেতু আমার সব শাড়ি টাড়িগুলো সবকে পাঠিয়ে দিয়েছি, জয়সলমেরে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমার কাছে তেমনভাবে আর কোনো শাড়ি ছিল না, একটা দুটোই ছিল, তো আমি তারপর তার জন্য এই শাড়িটা পরেছি। তো এখন একটু বরের সঙ্গে ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছি খেতে। তো দেখছি ছেলে আগেই খেতে বসে গেছে। তো ছেলে আর ছেলের বন্ধু সার্থক, সার্থক বলছে আন্টি আব মত যাও না, মত যাও। তো যাই হোক, এই মানে ভিডিওগুলো সবগুলো দেওয়ার একটা উদ্দেশ্য হলো, সেটা হলো যে আমি পরে এগুলো যখন দেখতে বা দেখবো বা আমার ছেলে যখন পরে দেখবে সেগুলো মনে রাখবে। এই সৃজা আর দাদা খুব অল্প সময়ে এদের সাথে দেখা, কিন্তু এরা ভীষণ ভালো। ঠিক আছে, আমার ছেলে বলছিলো আন্টির সঙ্গে আরও দুদিন কাটাই না মা। তো যাই হোক, দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, দিয়ে ফটোশ্যুট করলাম একটু। এটা হলো আমার মানে কাকিমা, যে কাকিমার ছোটো ছেলে গৌরব। গৌরব তো মানে আমাকে আমাদেরকে তো ভুলে গেছে, আমাদেরকে মনে রাখে না, মনে রেখে কী হবে। তো যাই হোক, দিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। করে নেওয়ার পরে ভ্লগটাকে এখন এন্ড করব, যেহেতু অনেকক্ষণ হলো আর এন্ড তো করতেই হবে। এটা কাকু আর চিত্রার মা আর বাবা। এটা তো মানে ছেলের মানে নাতি যার অন্নপ্রাশন তার দিদা দাদু। তো বন্ধুরা এখন আসি, এই ব্লগটা এখানেই শেষ করছি।